জাস্ট IT and এডুতে স্বাগতম। কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে। আজকে আমি যে বিষয়টা দেখাবো 2 in 1, মানে আমার মোবাইলে যেটা মোবাইলে একটা স্ক্রিন দেখাচ্ছে, স্ক্রিনে একটা স্ক্রিনকে দুইটা স্ক্রিন বানাবো আমি। এই স্প্লিট বলে, ডাবল স্ক্রিন বলে, মাল্টি স্ক্রিন বলে, যে যেটাই বলুক না কেন। তো মানে এটা সুবিধা অনেক। অনেক সময় দেখা গেছে আমরা ফেসবুকিং করতেছি, এটা মেসেজ আসছে, মেসেজটা ফেসবুক বের হয়ে দেখতে হয়। যেমন আমি সরাসরি দেখাই, আমরা যে কোনো জিনিসটা মিনিমাইজ, যেমন আমি এখানে আমরা যখন কোনো কিছুতে ব্রাউজারে যাই, যেমন গুগলে গেলাম, যাওয়ার পরে আমরা গুগলে যাই, দেখেন কোনো ব্যাগে চলে যাই, ব্যাগে চলে গিয়ে আবার যখন ফেসবুকে গেলাম, ঠিক আছে, ফেসবুকে মেসেজে গেলাম, ঠিক আছে, গেলাম, দেখতে আলাদা আলাদা। আমি যখন মেসেজে গেলাম, মেসেজ যাওয়ার পর এখানে একটা মেসেজ আসছে, আমার মেসেজ দেখতেছি, তারপর একসাথে দুইটা স্ক্রিন আমি কীভাবে দেখবো? ধরুন আমি আগে এটাকে তো মিনিমাইজ করি, আমরা যখন মিনিমাইজ করে রাখা যায়। আমি সাপোজ এখানে একটা থ্রি ডট মেনু আছে, থ্রি ডট এখানে split screen লেখা আছে, তিনটা লক আছে, split screen আছে, ম্যানেজ। আপনি লক করলে হবে কি, আপনার প্রথমে এই জিনিস এটাই থাকবে প্রথমে, ঠিক আছে, আমি এটা প্রথমে থাকবে, পরে যা split screen ক্লিক করলে দেখবেন একটা পার্ট এখানে এটা নিচে, এটা উপরে উঠে গেল, বা নিচে আর একটা স্ক্রিন অ্যাড করতে পারবো আমি, ঠিক আছে। এখন চল আমি এখানে গুগলে যাই, এই যে গুগল করলাম, ঠিক আছে, গুগলে গেলাম, এখানে কিন্তু মেসেজটা আমার ঠিকই আছে, ঠিক আছে। মেসেজটা এখানে মেসেজ গিয়ে কী কী মেসেজ আছে এখানে গিয়ে আমি পড়তে পারলাম, এখান থেকে ব্যাগে দিতে পারবো আলাদা, হ্যাঁ। আবার সম্পূর্ণ আলাদা ব্যাগে চলে গেলে দেখেন আমি শেষে যেটা আছে সেটা আছে। আবার এটাকে স্প্লিট করতে চাই আমি, এটাকে আবার এটাকে আমাকে ডাবল স্ক্রিন ক্লিক করে split screen নিতে হবে। এখন আমি কী যাবো, আমি সোশ্যাল মিডিয়ায় যাই, ফেসবুকে যাই, ফেসবুকে গেলাম, দেখেন এখানে আমার গুগল আছে, এখানে আমার ফেসবুক আছে, ঠিক আছে। আমার ফেসবুক কিন্তু এখানে আমি সব কিছু একসাথে দুইটা সার্চ করতে পারবো। দেখছেন এখানে আমি চাইলে যেগুলো এখানে আমি ফেসবুক করতে পারছি, ফেসবুকের এগুলা ই করতে পারতেছি। আবার এখানে গুগলে আমি কিছু সার্চ দিয়ে লিখতে পারবো, আমি ফাজাল এসে পারবো গুগলে সার্চ দিলে আমি কিছু যদি দেই, আমি যে কোনো সাইজ মানে গুগল ট্রান্সলেট ক্লিক করলাম, এখানে দেখছেন আমি যে কিছু জানতে চাই না কেন আসবে এখানে। যাই আবরার ফাহাদ সম্পর্কে একটা জিনিস আমরা সার্চ করি, আবরার ফাহাদ সম্পর্কে লিখবো, তাহলে জানবো আমরা আবরার ফাহাদ লিখবি আমরা, আবরার ফাহাদ ক্লিক করলে দেখি কী কী আসে। আবরার ফাহাদ এসে ছবি যেটা তার সম্পর্কে জানতে পারবো এখানে অনেক কিছু অ্যাবাউট সম্পর্কে, ঠিক আছে। জাস্ট উইকিপিডিয়া আবরার ফাহাদ হত্যাকাণ্ড ক্লিক করলে আমরা সব এখানে দেখতে পারতেছি, এখানে এই যে সব ডিটেলস চলে আসছে এখানে, ঠিক আছে। আর ফেসবুকে আবার যে কোনো তথ্য থাকলে আমরা সত্য যাচাই করার জন্য আমাদের মনে হতে পারে যাচাই করি, ঠিক আছে। যাচাই করতে পারলে, যাচাই করলে এখানে আবার এখানে সাথে সাথে আমরা ফেসবুকে ফেসবুক করতে পারতেছি। ফেসবুকে অনেক নিউজ ছড়ায় ভুল, ঠিক আছে, সেগুলো আমরা যাচাই করতে চাইলে সাথে সাথে আমরা গুগলে গিয়ে আবার সেগুলো যাচাই করতে পারবো, ঠিক আছে। এখানে যা গুগল থেকে বের হয়ে যাবো, আমরা ইউটিউব যদি একসাথে অ্যাড করতে চাই, যদি এটা এখানে, এই যে এখানে যদি ইউটিউবে যাই, এটা গুগল থেকে গেলাম ইউটিউবে, আর ইউটিউব সফটওয়্যার দিয়েও যাওয়া যাবে, সমস্যা নেই। গুগল থেকে ইউটিউবে গিয়ে আমরা একসাথে দুইটা দেখতে পারি, ঠিক আছে। আবার যদি আমি না সরাসরি ইউটিউব অ্যাপস থেকে দেখবো সেটাও সম্ভব। ব্যাকে চলে গেলে এটা কিন্তু একবারে স্প্লিটটা এখন কেটে গেল, কেটে গেল। এটাকে মিনিমাইজ করতে, মিনিমাইজ করে লক করতে হবে, লক split screen যেতে হবে। তো ইউটিউব কোথায় আছে, ইউটিউবে আমি যাব, ইউটিউবে গেলাম, এই যে ইউটিউবে গিয়ে আমি এখানে ইউটিউবে দেখতে পাচ্ছি সব কিছু আমি এই যে ইউটিউবে কিছু ভিডিও চালাবো আমি, সেটা আমি চাইলে দেখতে পারবো, এখন কোনো সমস্যা নেই। আমি এখানে আমার আইডিটা লিখে সার্চ দিই, আমার ইউটিউবের আইডিটা সার্চ দিব আমি এখানে। জাস্ট IT and YouTube, এই যে আমার চ্যানেলটা আসছে, এই যে আমি এখানে ভিতরে গেলাম, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এখানে আমার চ্যানেল ভিডিও আছে, আমি এখানে যাই চাই, এখানে আমি এটা ওপেন করলাম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকেই ক্যাপকাট দিয়ে এডিট করে, এখানে অনেক প্রো ভার্সন ছাড়া অনেক কিছু অ্যাড করা যায় না।
ঠিক আছে। এটা আমার ইউটিউবটা প্রয়োজন না, আমি সোজা এটা সোজা নিচে ফেলে দিলাম। এখন আমি ফেসবুকিং করবো, ফেসবুক প্রয়োজনে আমার ফেসবুক, তাহলে আমি আবার আমার মেসেজ, আমি এটা যেমন ফেসবুক করতেছি মেসেজ যাবো, মেসেজ আসলে আমি এই যে মেসেজ অপশনে ক্লিক করলাম, আমার মেসেজটা চলে আসবে। সরাসরি এটা স্পিড করিনি আমি, স্পিড করার পরে আমি এরপরে ফেসবুকে গেলাম, হ্যাঁ ওখানে ফেসবুকে গেলাম, এখানে মেসেজ পাবো, ঠিক আছে। মানে যাই চাই না কেন, এটার সুবিধা হচ্ছে কি আমি একসাথে ফেসবুক করতেছি, সাথে সাথে আমার ফোন মেসেজ আসলো, তারপরে বা ইউটিউবিং বা গুগলে গিয়ে আমি কিছু সার্চ দিব, তথ্য জানবো, সেখানে আমি এটাকে এই স্প্রেডে ক্লিক করে তারপর আমি গুগলে ঢুকলাম আমি একসাথে। তো এখানে আমি বিভিন্ন এখানে সার্কুলার ক্লিক করলাম, আসবে এখানে দেখতে পারলাম আমি এখানে। এটা বিভিন্ন তথ্য এখান থেকে নিতে পারলাম। থেকে আপনি যার যেমন ইচ্ছা সেভাবে ব্যবহার করা যাবে। এটা মূলত কীভাবে করবেন split screen, ডাবল স্ক্রিন, হ্যাঁ এটাই দেখা মূল উদ্দেশ্য ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাস্ট IT and ইউটিউবের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী সম্পর্কে ভিডিও চান এই সম্পর্কে বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব। আল্লাহ হাফেজ।